আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। লতিফ সিদ্দিকী সহ ষোলো জন কারাগারে। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। এই সেই লতিফ সিদ্দিকী চিনেন তো, যিনি ধর্ম নিয়ে অনেক বিশেষ গুরুত্বপূর্ণ একটা কটূক্তি করছিলেন। আসলে তাকে বাংলাদেশ যদি আসলে মূলত বাংলাদেশ আমরা যারা আছি প্রকৃতপক্ষে মুমিন হতাম, তাহলে এই লতিফ সিদ্দিকী আদৌ বেঁচে থাকতো না আমার মনে হয়। যাই হোক, ওটা হলো ভিন্ন বিষয়, আসুন বিস্তারিত দেখি। আর এই লতিফ সিদ্দিকী যে যখন আটক করা হয়, জনগণ আটক করেছিল, তখন ওই ভিডিওটা আপনারা দেখছেন কি অপমান অপদস্থ হয়েছে, মানে জুতা পিটা করা, মানে যাই হোক ওগুলা ভিন্ন বিষয়। পত্রিকা যা আসছে আমরা তাই বলি, ভিডিওটা দেখছেনই সবাই। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনে মামলায় সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিক থু, যিনি ইসলামের জাতীয় দুশ্মন, হজ নিয়ে অনেক বড় একটা কটূক্তি করেছিল, আসলে তার বেঁচে থাকার কোনো অধিকারই নাই ইসলামের দৃষ্টিতে। যাই হোক, আব্দুল লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ ফজলুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গতকাল শুক্রবার ঢাকা মহানগর হাকিম সারা সারা ফারজানা হক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গতকাল সকাল সাড়ে নয়টার দিকে ঢাকার chief metropolitan magistrate A M M আদালতের সামনে প্রিজন ভ্যানে আনা হয়। আব্দুল লতিফ সিদ্দিক, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে। লতিফ সিদ্দিকীর মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, তার দুই হাত পেছনে ছিল। লতিফ সিদ্দিকীর পিছনে ছিলেন লতিফ সিদ্দিকীর পিছনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান। তার বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় পুলিশের হেলমেট, ডান হাতে হাতকড়া বা বা হাতে বাংলাদেশ সংবিধান। এ সময় হাফিজুর রহমান সংবিধান বা হাত ধরে উঁচু করে ধরে রাখেন। পরে তাদের নেওয়া হয় আসামি কাঠগড়ায়। গতকাল লতিফ সিদ্দিক কল ওকালতনামায় স্বাক্ষর করেন স্বাক্ষর করেননি। তিনি আইনজীবীকে বলেন, আদালতের প্রতি তার কোনো আস্থা নেই, এজন্য তিনি কোনো আইনজীবী নিয়োগ করবেন না। তিনি আদালতের কাছেও কোনো বক্তব্য দেবেন না। আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান বা হাত দিয়ে সংবিধান উঁচু করে ধরে বলেন, মাননীয় আদালত, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক।
সংবিধানের তেত্রিশ অনুচ্ছেদে একজন নাগরিককে যেসব অধিকার দেওয়া হয়েছে তার কোনো অধিকার আমরা পাচ্ছি না। আমাকে গ্রেপ্তার করার কোনো কারণ জানানো হয়নি। আমি কোনো আইনজীবীর সঙ্গে পরামর্শ করার সুযোগ পাইনি। হাফিজুর রহমান আরও বলেন, আমি তো আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত না। মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে আলোচনার জন্য মঞ্চে একাত্তর নামের সংগঠনের আয়োজকরা আমাকে আলোচক হিসাবে সেখানে আমন্ত্রণ করেছিল। আমার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেটি মিথ্যা। গতকাল আমাদের উপর একদল সন্ত্রাসী হামলা করলো, পুলিশ তাদের গ্রেপ্তার না করে আমাদের গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়েছে। আমার মান সম্মান হানি হয়েছে। এই ছিল লতিফ সিদ্দিক বক্তব্য। লতিফ সিদ্দিক আসলে এমন একটা ঘৃণিত মানুষ, যাকে দেখলে আপনি যদি থুথু ফেলান আপনার থুতুর সম্মান নষ্ট হয়ে যাবে। বঙ্গবীর কাদের সিদ্দিককে কাদের সিদ্দিকীর চিনেন? আমরা ছোটবেলায় বঙ্গবীর কাদের সিদ্দিকীর কি বলবো, এই যখন সে ভোটে দাঁড়াইছিল এমপি এমপি পদে সর্বপ্রথম গামছা মার্কায়, আমরা তার ইলেকশন করছি ছোটোবেলা আর কি। তো মিছিল করছি, চা খাইছি, বিস্কুট খাইছি, আরও কত কি যাই ইত্যাদি ইত্যাদি। গামছা মার্কা আর কি ইলেকশন করলো। তো বঙ্গবীর কাদের সিদ্দিক আসলে আমি যতটুকু মানে তখন থেকে আমি তাকে যতটুকু জানি তখন সে আসলে ভালো একজন লোক ছিল, কিন্তু পরবর্তীতে এসে আসলে মুখে যা আসে তাই বলা শুরু করলো। তখন থেকে বুঝলাম না আসলে রাজনীতি একটা ঘৃণিত একটা জিনিস। যাই হোক, ও বিষয়টা আসলে আমার কোনো বলার বিষয় না। আর এই লতিফ সিদ্দিক হজ নিয়ে যে কটূক্তি করছিল, আসলে তাকে যদি আপনারা মানে জুতা মারেন আপনার জুতার মান সম্মান নষ্ট হবে। যাই হোক, যারা দেখার দেখবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।